Supine Headlift. এই ব্যায়ামটি আমাদের ঘাড়ের এবং আপার ব্যাকের মাসেলগুলোকে স্ট্রেচিং করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি বিশেষ ধরনের ব্যায়াম নিয়ে আলোচনা করব, যেটার নাম Supineheadlift. এই ব্যায়ামটি আমাদের ঘাড়ের এবং আপার ব্যাকের মাসেলগুলোকে স্ট্রেচিং করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক সুপাইন হেড লিফট এক্সারসাইজটি আমরা কিভাবে করব। এজন্য আমাদেরকে প্রথমে এভাবে শুয়ে পড়তে হবে এবং পাটাকে এভাবে ভাঁজ করে নিতে হবে। এরপরে আমরা ঘাড়টাকে সামনের দিকে নিয়ে এভাবে 10 সেকেন্ড ধরে রাখবো। 10 সেকেন্ড ধরে রাখার পরে আবার আমরা স্বাভাবিক পজিশনে চলে যাব। এই ব্যায়ামটি এভাবে আমরা সকালে 5 বার, রাতে 5 বার এভাবে করতে পারি, বা আপনার চিকিৎসক আপনাকে যেভাবে পরামর্শ দিবে সেভাবে আপনি এই ব্যায়ামটি কন্টিনিউ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।